নমস্কার বন্ধুরা, Palir Rannabannaয় সকল বন্ধুকে স্বাগত।
আজকের পর্বে শেয়ার করছি চূড়া কদম্ব। জগন্নাথ দেবের মন্দিরে ছাপ্পান্ন ভোগের মধ্যে এটি একটি ভোগ। পুরীর মন্দিরে ডালমার সাথে চূড়া কদম্ব ঠাকুরকে ভোগ অর্পণ করা হয়। প্রভুর খুব প্রিয় এই চূড়া কদম্ব। তাহলে চলুন কিভাবে চূড়া কদম্ব তৈরি করলাম দেখে নেওয়া যাক। কদম্ব করতে লাগছে আমার চিড়ে, নারকেল কোড়া, চিনি আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি কাজু ছোট টুকরো করে, আর নিয়েছি গোটা গোলমরিচ, এলাচ, এটা আমি গুঁড়ো করে নেব। নিয়েছি চেরি আর দু চামচ ঘি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন আরও ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারবেন। প্রথমে চিড়েটা আমি মিক্সির বলে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। চিড়ের গুঁড়ো করা হয়ে গেছে। চিড়ের গুঁড়োটা একটা থালায় ঢেলে নিচ্ছি। একদম মিহি করে গুঁড়ো করতে হবে না, সামান্য একটু দানা দানা করে গুঁড়োটা করবেন। চিড়ের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল কোড়া, আর দিচ্ছি চিনির গুঁড়ো, ছোটো এলাচ আর গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাজু কুচি। এখন দিচ্ছি দু চামচ ঘি। এবার হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি, যেমন করে আমরা আটা মাখি সেইভাবে। সব উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই চিড়ে কদম্বটা পুরী মন্দিরে যখন মাখে, এটার মাখার একটা বৈশিষ্ট্য আছে। এটা দু হাত দিয়ে এরকম হাতের তালুতে নিয়ে ঘষে ঘষে এইভাবে প্রায় আট থেকে দশ মিনিট এই সব উপকরণগুলো এইভাবে ডলে ডলে মাখতে হবে। হাতের তালু দিয়ে প্রায় অনেকক্ষণ ধরে মেখে নেব। চিড়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি গোল গোল নাড়ুর আকারে শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি গড়ে নিচ্ছি। আমার সবগুলো গড়া হয়ে গেছে গোল গোল করে। এবার উপর দিয়ে একটা করে চেরি দিয়ে দিচ্ছি। চেরি দেওয়াটা অপশনাল, আপনারা না চাইলে দেবেন না।